এই ভিডিওটিতে আমরা দেখব যে কিভাবে আমরা WiFi jamming plus deauthering device তৈরি করতে পারি E S P eight two six six এ ওলেড ডিসপ্লে ভার্সনে। এই ডিভাইসটি ব্যবহার করে আমরা প্যাকেট মনিটরিং করতে পারবো, তাছাড়া ওয়াইফাই এর উপর ডিঅথ অ্যাটাক, বিএকন অ্যাটাক এবং তাছাড়া প্রোব অ্যাটাক করতে পারবো। প্রোগ্রাম করার জন্য প্রয়োজনীয় ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনারা Technical Bangla ডট কম ওয়েবসাইটে ভিজিট করুন এবং সেখানে আপনারা পোস্ট নামক অপশন পাবেন, সেখানে ক্লিক করুন এবং সেখানে আপনারা ফাইল ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। তো এই জিপ ফাইলটি ডাউনলোড করার পর এটিকে এক্সট্রাক্ট করতে হবে। তো এখন আমরা আমাদের ফাইলটা ওপেন করব। তো ফাইলস থেকে এখানে ওপেনে যেতে হবে এবং এরপর আমরা চলে যাব ডাউনলোডসে।
তো এরপরে আপলোড স্পিড এটা যা আছে ডিফল্টই রাখবো। তাছাড়া ডিবাগিং পোর্ট এটা ডিসেবল থাকবে, ফ্ল্যাশ সাইজ চার এমবি।
এবং বাদ বাকি সেটিংগুলো অ্যাজ it is থাকবে। তবে আপনারা ইরেজ ফ্ল্যাশ এটাকে অল ফ্ল্যাশ কন্টেন্ট এটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনাদের ফ্ল্যাশিংটা প্রপারলি হবে। আর যেহেতু এটা ডিসপ্লে রয়েছে তো ডাটাগুলো প্রপারলি শো করবে। তো ফ্ল্যাশ করার পরে আমরা কিভাবে ডিভাইসটি ইউজ করতে পারি এখন সেটি দেখার পালা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটার মতো অপশন আছে। প্রথম যে অপশনটি সেটা হলো স্ক্যান। তো এখান থেকে আমরা স্ক্যান করতে পারবো। তো প্রথমে আমরা স্ক্যানিং করব। তো সেভেনে এটাকে সিলেক্ট করলাম। তো এখানে স্ক্যানিং এ বেশ কতগুলো অপশন আছে, access point plus station scanning এর, তাছাড়া শুধু অ্যাক্সেস পয়েন্ট স্ক্যানিং এর। তো আমরা প্রথম অপশনে যাব এবং সিলেক্ট করব। তো এখন স্ক্যানিং শুরু হয়ে গেছে। তো এখানে স্ক্যানিং কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবার ডি সেভেন প্রেস করে ব্যাকে চলে যাব। তো এখান থেকে আবার ব্যাকে। স্ক্যানিং এর পরবর্তী ধাপ হলো সিলেক্ট করা। তো স্ক্যানিং এর পর আমরা সিলেকশনে যাব। তো এখানে গিয়ে আমরা কিন্তু অ্যাক্সেস পয়েন্ট এবং স্টেশন এগুলো সিলেক্ট করতে পারি। তো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি স্টেশন দেখাচ্ছে। তো এখান থেকে আমরা চাইলে একটাও সিলেক্ট করতে পারি, আবার সিলেক্ট অলও দিতে পারি। তো ডি সেভেন প্রেস করে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর আমাদের এখান থেকে ব্যাকে যেতে হবে। তো এরপর আবার ব্যাকে চলে যাব। তো যেহেতু আমরা প্রথমে স্ক্যান করেছি এবং তারপর সিলেক্ট করেছি, এখন অ্যাটাকিং এর পালা। তো আমাদের যেতে হবে অ্যাটাকের উপর। এখান থেকে অ্যাটাক সিলেক্ট করে আমরা অ্যাটাকিং করতে পারবো। তো এখন আমরা অ্যাটাক মোডে যাব। তো এখানে আমরা কিন্তু বিভিন্ন অপশন দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে সিলেক্ট করার জন্য ইউআই দিয়ে নেভিগেশন করে সিলেক্ট বাটন প্রেস করলে কিন্তু সেটা সিলেক্ট হয়ে যাবে। তো আমরা একসাথে এই জায়গায় কিন্তু তিনটাই সিলেক্ট করে নিলাম। তো স্টার্টে প্রেস করলে আমরা এখান থেকে অ্যাটাক করতে পারবো এবং ডি সেভেনে প্রেস করলে অ্যাটাকিং স্টপ হয়ে যাবে। অ্যাটাকের পরবর্তী যে ধাপ সেটা হলো প্যাকেট মনিটরিং। এখান থেকে আমরা প্যাকেট মনিটরিং করতে পারবো। আমরা যদি কোনো অ্যাক্সেস পয়েন্ট অথবা স্টেশন সিলেক্ট করে থাকি তো সেটার প্যাকেট এখান থেকে কিন্তু আমরা মনিটরিং করতে পারবো। কি কি প্যাকেট সেটা থ্রু রান হচ্ছে সেগুলো দেখতে না পারলেও প্যাকেটের স্পিড এবং ফ্রিকোয়েন্সি দেখতে পারবো। এখান থেকে ব্যাকে যাওয়ার জন্য ডি সেভেন প্রেস করলাম। আর সর্বশেষ যেটি সেটি হলো ক্লক। তো এখানে গিয়ে আমরা আসলে ক্লক ডিসপ্লে অন করতে পারবো। এখান থেকে সময় দেখা যাবে, এছাড়া তেমন কিছুই হবে না।